এক Allah আর জীবনের উদ্দেশ্যে এক সারি ভারি ফাত্তরর কথা চিন্তা গরুন, ইয়েন এক্কান আরেক্কানের উঅর হেলান দি আছে। যদি প্রত্যেক ফাত্তারে তার পিছর ফাত্তারের উঅর হেলান দি থাকে, আর পিছরটাও যদি আরেক্কানের উঅর হেলান দিয়া থাকে, তাইলে বেগিন ফাত্তর ধবাস গরি ফরি যাইবো। এই ফাত্তরগুনে খাড়া গরি রাখিবল্লা শেষ মাথায় এমন কিচ্ছু দরকার ইয়েন আর কারোর উঅর হেলান দি না থাকে। এমন ক্ষমতাধর কিচ্ছু ইয়েন বেক্কিন্নে ধরি রাখিতে পারিবো, ইয়েন নিজের জুরে একলা থিয়াই থাকে আর অন্য কারোর উপর নির্ভর না গরে। এই দুনিয়ার বেক্কিন ঠিক এই ফাত্তারের লাহান। যেমন গরি এক্কান ফাত্তার খাড়া থাকিবল্লা আরেক ফাত্তারের উঅর হেলান দি থাকে, ঠিক তেমন এই ব্রহ্মাণ্ডর সব কিছু টিংতি থাকিবল্লা অন্য জিনিসের উপর নির্ভর গরে। অন্নে হাওয়া, ফানি আর খানার উপর নির্ভর গরেন। খানা নির্ভর গরি মাটি, বৃষ্টি আর সুরজের উপর। সুরজ নির্ভর গরি পদার্থবিজ্ঞানের নিয়ম বা ফিজিক্সের ল'র উপর। অন্মে যেদিকেই চাইবেন, দেখিবেন যে এক্কান জিনিস আরেক জিনিসের উপর নির্ভর গরে। বিজ্ঞান বা সায়েন্স এই সম্পর্কগুনে খুব গম গরি বুঝায়, ইয়েন আমরার হও এক্কান জিনিস কেমেনে আরেক্কানের উপর নির্ভর গরে। কিন্তু সায়েন্স ইয়েন বুঝাইতে না পারে যে পুরা ফাত্তারের লাইনগেন কেমেনে খাড়া অই আছে। বিজ্ঞান এই সওয়ালের জবাব দিবা না পারে যে কার এত শক্তি আছে যে বেক্কিন্নে ধরি রাখিবো। ইয়ান বুঝিবল্লা আমারে এই নির্ভরশীলতর চেইনর বা শৃঙ্খলর বাইরে চাইতে অইবো। অবশ্যই এমন একজন সত্তা বা অস্তিত্ব থাকন লাগিবো যে বেক্কিনেরে ধরি রাখিয়ে, কিন্তু তাই নিজে কারোর উয়ারে হেলান দি নাই আর কারোর উপর নির্ভরও না গরে। যেই সত্তা বেক্কিনেরে ধরি রাখে, কিন্তু তারে ধরি রাখিবল্লা আর কিচ্ছুর দরকার না অয়, তারেই আমরা ডাকি মহান Allah। জীবনের উদ্দেশ্য তো মহান Allah আমারে পয়দা গইজ্জে আর আমার আশেপাশে বেক্কিনেরেও। আমারা যদি চারিদিকে চাই, তাইলে দেখি যে প্রত্যেক কিচ্ছুর এক্কান পরিষ্কার উদ্দেশ্য আছে। সুরুজ দুনিয়ারে গরম গরে আর ফানিরে বাষ্প বানাই আসমানত তুলে। ইয়ানতু মেঘ অয়, বাতাস মেঘেরে উড়াই লয় যায়, মেঘের বৃষ্টি গাছপালা বড় গরে, গাছ আর জীবজন্তু মানুষের লাই খানা জগায়। এই ব্রহ্মাণ্ডর কুনু কিচ্ছুই এমেনি এমেনি বা উদ্দেশ্য ছাড়া অইয়ে বলিন মনে নাই। যখন জীবন ছাড়া বস্তুরও উদ্দেশ্য আছে, তহন এক্কান যৌক্তিক সওয়াল জাগে, মহান Allah মানুষেরে কিয়াল্লা বানাইল, যারার সবচাইতে বেশি বুদ্ধি আর জ্ঞান আছে? এই সওয়ালের জবাব দিবার লাই Allah ইনসানের কাছে তার পয়গাম পৌঁছাইবল্লা নবী রাসূল পাঠাইয়ে। নবী আদম, নূহ, ইব্রাহিম, মুসা, দাউদ, সুলাইমান, ঈসা আর ইয়াহিয়াতুন লই শেষ পয়গাম্বর পবিত্র নবী মুহাম্মদ, তারা সবার উপর শান্তি বর্ষিত হোক, পর্যন্ত প্রত্যেক নবী একই পয়গাম লই আইসেছিল।
Allah মানুষের পয়দা গইজ্জে শুধুমাত্র তার ইবাদাত আর আনুগত্য গরিবল্লা। আর এই দুনিয়ার জিন্দেগি অইল Allah র প্রতি আঁরার আনুগত্যার এক্কান ধারাবাহিক পরীক্ষা। আঁরার প্রত্যেক কাজ, কথা, চিন্তা আর নিয়ত ফেরেশতারা লিখি রাখের। যেই মুহূর্তে মরতে অইব, ঠিক সেই মুহূর্তে পরীক্ষা শেষ অই যাইব আর রেজাল্ট প্রকাশ করা অইব। যারা মহান Allah র উপর ঈমান আনিব আর নেক আমল গরিব, তারা চিরকালের লাই জান্নাত বা বেহেশতাত কামিয়াবি পাইব। আর যারা মহান Allah রে বিশ্বাস ন গরিব আর অস্বীকার গরিব, তারা জাহান্নামর আগুনি চিরকাল শাস্তি পাইব। আঁরা কেমনে জানুম যে ইয়ানাই সত্যি? আঁরা কেমনে জানি যে নবী রাসুলগুন দুনিয়াত আইছিল? তাহারা Allah র তরফতুন পাওয়া আসমানি কিতাব রাইখা গেই। সময়ের লগে লগে বেগ আসমানি কিতাব মানুষে বদলাই ফেইলিয়া, শুধুমাত্র পবিত্র Quran ছাড়া, যিয়ান 1400 বছর ও বেশি সময় ধরি আজ পর্যন্ত হুবহু ঠিক আছে। কিন্তু আঁরা কেমনে বুঝুম যে Quran সত্যি সত্যি মহান Allah র তরফতুন আইছে? আইয়ুন, Allah র কি কি গুণ থাকুন জরুরি ইয়ান ভাবি চাই। তার কোনো শুরু বা শেষ থাকুন না পারিব। যদি তার শুরু থাকিলা অয়, তাইলে তার অস্তিত্বে আসিবার লাই অন্য কারোর উপর নির্ভর করন পড়িলা, তাইলে তো তাই এমন সত্তা অইত না পারিব যে কারোর উপর নির্ভর না গরে। আর যদি তার শেষ থাকে, তাইলে বেক্কেন যার উপর নির্ভর গরে, তাই সেই সত্তা অইত না পারিব। কারণ তার ধ্বংসর মানে অইল বাকি বেক্কেনরও ধ্বংস অই যাওন। সুতরাং Allah র কোনো শুরু নাই, শেষও নাই। তিনি অবশ্যই এক অইবান। যদি দুইজন সৃষ্টিকর্তা থাকিলা অয়, তাইলে একজন ইচ্ছা আরেকজন ক্ষমতার উপর বাধা দিলা অয়, আর যে সত্তার ক্ষমতা সীমিত, সেই কস্মিন কালেও খোদা অইত না পারে। উদাহরণ হিসেবে, যদি একজন সৃষ্টিকর্তা চাইত সুরুজ উঠুক আর আরেকজন চাইত সুরুজ ডুবি যাউক, তাইলে যে কোনো একজনই সফল অইত। যে ফেইল গরিব সে তো ক্ষমতাহীন, আর ক্ষমতাহীন কেউ সেই খোদা অইত না পারে যার উপর বেক্কেন নির্ভর গরে। আর সবশেষে তিনি কোনভাবেই তার সৃষ্টির মতন অইত না পারিব। যদি অইত, তবে তিনিও সৃষ্টির লাহান নির্ভরশীল অইত, আর তাইলে তো তিনি সেই মহান সত্তা অইত না পারিব যার উপর সবাই নির্ভর গরে। এখন নিজে নিজে সওয়াল গরুন, মানুষ যেইসব দেবদেবীর পূজা গরে, তারার ভিতর কার মাঝে যুক্তির এই গুণগুন আছে? ইয়ান শুধু সেই খোদাই ইয়ার, যিনি পবিত্র Quran পাঠাইয়ে। 120 নম্বর সূরায় Allah ফরমাইয়ে, কা, এবায়ে Allah, ইবা এক, Allah কারোর মুখাপেক্ষী না, ইবায়ে কাউরে না বিয়ায়, ইবারেও কেউ না বিয়ায়, আর ইবার সমান কেউ নাই। এক Allah, যার কিচ্ছুর দরকার নাই, বেক্কিঙর তারে দরকার। তিনি চিরস্থায়ী, কোনো ছেলে নাই, কোন বাবা নাই, সৃষ্টি জগৎতুন পুরাপুরি আলাদা। তার কোনো শরিক নাই, তার সমকক্ষ কেউ নাই। যুক্তি দিয়া চিন্তা করিলে খোদারে যেমন অওন দরকার, Quran শরীফে Allah রে ঠিক সেইভাবেই বর্ণনা করা অইয়ে। ইয়ান কোন কাকতালীয় ব্যাপার না, ইয়ানে প্রমাণ যে পবিত্র Quran অইল এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা মহান Allah র পাঠাইনে কিতাব। দাওয়াত। তাই আঁরা Islam ধর্মে দাওয়াত দির সেই সত্যে মাবুদ ইবাদতের দিকে, যিনি আসমান, জমিন আর সব কিচ্ছু পয়দা গইছে। Islam এ দাখিল অইবার লাই অন্নে শুধু সত্যে মেনে দিলতুন এই কথাগান হন, আমি সাক্ষ্য দির যে মুহাম্মদ সাল্লাল্লাহু রাসূল। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আঁরা যদি ভুল অই, তাইলে অন্নের 3 মিনিট নষ্ট অইব। কিন্তু আঁরা যদি সঠিক অই, আর অন্নে যদি মুখ ফিরাইলন, তাইলে অনন্তকালের পরকালে অন্নের বেক্কিন হারাইবেন। চিরস্থায়ী শান্তির দরজা অন্নে কি ভিতরে আইবেন না?